শেখ হাসিনা বারবার বলতো যে আমার বিকল্প কে আমরা কিন্তু বারবার বলেছি বিশ বছর বাইশ বছরের একটা তরুণকে দায়িত্ব দিয়ে দেন তারা ইতিহাস বদলাবে সেই বদলানোর দৃশ্য আমরা দেখছি আমরা কৃতজ্ঞ এই জাতির প্রতি এই জাতির তরুণদের প্রতি এই জাতির সন্তানদের প্রতি কিন্তু যেটা সমস্যা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত গত রাত পর্যন্ত দেখেছেন যে সাধারণ মানুষ ত্রাণ দেওয়ার জন্য এই ছাত্রদের কাছে দেওয়ার জন্য তারা লম্বা লাইন দিয়ে অপেক্ষা করেছেন বাংলাদেশের নিকট অতীতে কখনো এই ধরনের অভূতপূর্ব দৃশ্য আমরা দেখিনি এখানে অনেকগুলো বিষয় আছে যে এর অর্থ হচ্ছে যে মানুষ যে স্বৈর্য শাসনের নিপীড়নে জগদ্দল পাথরের নিচে ছিল তার থেকে যখন সে মুক্ত বাতাসে এসেছে তখন সে জাতির জন্য তার সব কিছু দেওয়ার চেষ্টা করছে এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে দেখুন তারা কার কাছে গিয়েছে তারা ছাত্রদের কাছে গিয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে গিয়েছে যে তারা বিশ্বাস করেছে জাতির কঠিন ক্রান্তিকালে জীবন দিয়ে যারা দেশটাকে উদ্ধার করেছে আজকে প্রাকৃতিক দুর্যোগের সময়ও তাদের কাছে যদি ত্রাণটা দেওয়া হয় তারা সত্যিকার অর্থে এই ত্রাণটা ভালোভাবে বিতরণ করবে সঠিক মানুষের কাছে এটা পৌঁছাবে জাতি হিসাবে এটা আমাদের অবিস্মরণীয় অর্জন এই তরুণেরা যে বাংলাদেশ বদলাতে পারবে এবি পার্টি গত চার বছর ধরে পাঁচ বছর ধরে আমরা কিন্তু এই কথাটাই বলছিলাম যে এই তরুণেরাই পারে নতুন ইতিহাস রচনা করতে শেখ হাসিনা বারবার বলতো যে আমার বিকল্প কে আমরা কিন্তু বারবার বলেছি বিশ বছর বাইশ বছরের একটা তরুণকে দায়িত্ব দিয়ে দেন তারা ইতিহাস বদলাবে সেই বদলানোর দৃশ্য আমরা দেখছি প্রিয় ভাই এবং বন্ধুগণ ত্রাণ বিতরণের সময় প্রাকৃতিক দুর্যোগের সময় সমন্বয়টা এটা অসম্ভব গুরুত্বপূর্ণ আমাদের একটা ভঙ্গুর প্রশাসন এই মুহূর্তে আছে কারণ আগের স্বৈরশাসন থেকে ট্রান্সফরমেশনের এই পর্ব চলছে ট্রানজিশনের পিরিয়ডটা চলছে জেলা প্রশাসকের কাছে আজকে ভোরবেলায় আমার নিজের ছেলে ছেলেসহ তারা একটা ট্রাক নিয়ে গিয়েছে ত্রাণ বিতরণের গিয়ে ফেনি শহরে গিয়ে দেখছে যে পানি নেমে গেছে রেস্কিউ করার জন্য যে সমস্ত ম্যাটেরিয়ালস তারা নিয়ে গেছে সেগুলো আর ব্যবহার করা দরকার হচ্ছে না তখন জেলা প্রশাসককে অ্যাপ্রোচ করেছে যে এই ত্রাণগুলো আমরা কোথায় দেব বলছে আমাদের এখানে এত ত্রাণ আছে আমরা কোথায় দেবো আমরা জানি না দেখেন দ্যাট ইজ দ্য ফেইলিওর অফ দি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তারা এটাকে নিয়ে যে রিমোট এরিয়ায় যেখানে সাধারণ ত্রাণ তৎপরতা যারা চালাচ্ছেন যারা যেতে পারছেন না তাদের কাছ থেকে নিয়ে তাদের উচিত ছিল সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সেখানে পৌঁছানো সেটা কিন্তু তারা করতে পারেননি এই বিষয়গুলো ইতিমধ্যে বলা হয়েছে আমরা এখন দাবি জানাচ্ছি যে অনেকেই হয়তো কিছু কিছু বিষয় আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই অনেকেই ত্রাণ দেওয়ার জন্য ধরেন পঞ্চাশ হাজার ট্রাক ভাড়া করে ষাট হাজার টাকা নৌকা ভাড়া করে সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা ট্রা ত্রাণ নিয়ে যাচ্ছেন এগুলো কিন্তু আলটিমেট রেজাল্ট দিচ্ছে না হয়তো দেখা যাচ্ছে আপনার যাতায়াতের জন্য এক লাখ টাকা খরচ হয়েছে আপনি ত্রাণ দিতে পেরেছেন নিজেরা পঞ্চাশ হাজার টাকার এটা মোটা দাগে কোনো রেজাল্ট আনছে না সবারই আবেগ আছে আপনারা যেতে চান এটা ঠিক কিন্তু আমরা অনুরোধ করব যে যারা ত্রাণ দিতে চান বিশেষ করে বিভিন্ন সংস্থা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন অর্গানাইজেশন তারা সরকারের সহযোগিতায় সেনাবাহিনীর সহযোগিতায় এবং ছাত্রদের সহযোগিতায় তাদের কাছে ত্রাণটা পৌঁছান ব্যক্তিগতভাবে আপনি না গিয়ে আপনার দেয়া ত্রাণটা যাতে সঠিক লোকের হাতে পড়ে এবং তারা সাকসেসফুলি ইফেক্টিভলি এই ত্রাণটা সবার কাছে পৌঁছাতে পারেন এই ব্যাপারে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি পাশাপাশি যেটা আমাদের দলের নেতা ব্যারিস্টার ফুয়াদ ইতিমধ্যেই উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক নদী সংক্রান্ত আইনের মধ্য দিয়ে আমাদের যে অধিকারটা আছে রাষ্ট্র হিসাবে বাংলাদেশে সেইটা বাংলাদেশের এই রেজিম সেই উনিশশো সাল থেকে বহু চেষ্টা করে বহুবার বহু ঘটনা ঘটেছে তারা কখনো অধিকারটা আদায়ের জন্য চেষ্টা করেনি ফারাক্কারটা করেনি তিস্তারটা করেনি গজল করেনি টিপাই মুখে করেনি তার বিশ ফল আমরা এখন ভোগ করছি আজকে এরকম ডিজাস্টার আমরা দেখছি বিপ্লবের মাধ্যমে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে এই ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য তাদেরকে অনুরোধ করবে সরকারের পক্ষ থেকে এই বিষয়টা সমন্বিতভাবে আন্তর্জাতিক ফোরামে উত্থাপন করা যে আমাদের আন্তর্জাতিক নদীর অংশীদার হিসাবে ভাটির রাষ্ট্র হিসাবে রিপারিয়ান স্টেট হিসাবে তীরবর্তী রাষ্ট্র হিসাবে আমাদের যে অধিকার আছে সেটা আমাদেরকে পেতে হবে যে অন্যায় তারা যুগের পর যুগ বাংলাদেশের সাথে করছে নদী নিয়ে বাংলাদেশকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে ভারত আমরা নদীমাতৃক একটি দেশ বাংলাদেশের জীববৈচিত্র্য প্রাণ প্রকৃতি নদীর সাথে রিলেটেড এই নদীকে হত্যা করে এগুলো প্রবাহ নষ্ট করে দিয়ে ডেজার্টিফিকেশনের মাধ্যমে স্যালাইনিটির মাধ্যমে আমার রাষ্ট্রটা যখন একটা মরুভূমির দিকে ধাবিত হচ্ছে তখন এই রাষ্ট্রের প্রায়োরিটি হবে হওয়া উচিত আগামী দিনে কিভাবে আমরা আমাদের নদীগুলোকে অতীতের সেই স্বাভাবিক অবস্থা আমরা নিয়ে আসতে পারবো এই সরকারকে বলবো এটিকে একটা অন্যতম প্রধান প্রায়োরিটি হিসাবে নিয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন জাতি ঐক্যবদ্ধ আছে এবং সেই ঐক্যবদ্ধতার প্রমাণ তারা দিয়েছে আমরা আপনাদের পেছনে আছি সঠিক লোককে নিয়োগ করুন আন্তর্জাতিক আদালতে যান জাতিসংঘে যান যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে আমাদেরকে যেতে হবে একটা আপাতত সমাধান ত্রাণ দিয়ে মানুষকে রেস্কিউ করা তারপরে চিকিৎসার সাহায্য দেয় যে বন্যার পরে অনেক রোগ ব্যাধি হবে সেগুলোর ব্যাপারে জনগণ সবাই মিলে আমরা শোল্ডার করছি আমরা সেই সাপোর্টটা দিব সরকারের ম্যানেজমেন্ট যেহেতু এই মুহূর্তে দুর্বল কিন্তু লং টার্মে স্থায়ীভাবে সমাধানের উদ্যোগ এই সরকারকে নিতে হবে এটা জাতীয় দায়িত্ব দলীয় সরকারগুলো এটা পারেনি আপনাদেরকে পারতে হবে এটাই আজকের এবি পার্টির পক্ষ থেকে বড় আহ্বান আপনাদের প্রতি এইটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে এর সাথে মনুষ্য সৃষ্ট দুর্যোগ যুক্ত হয়েছে যখন প্রাকৃতিক দুর্যোগ একটা জাতিকে বা দেশকে আক্রান্ত করে তখন অন্যান্য বিষয়ের তুলনায় রাষ্ট্রযন্ত্রের সক্ষমতার বাইরেও সাধারণ মানুষকে এগিয়ে আসতে হয় মানবতা শো করতে হয় যেটি জাতি হিসাবে আমরা করেছি ফেনি অঞ্চলের চট্টগ্রামাঞ্চলের এই বন্যার পাশা বন্যার খবরটা প্রচারিত হওয়া মাত্রই বাংলাদেশের মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে আমরা খুব সম্প্রতি একটা গণতান্ত্রিক অভ্যুত্থান গণ অভ্যুত্থান মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন স্বাধীনতা পেয়েছে আমাদের তরুণ যে সম্প্রদায় আমাদের যে ইয়াং জেনারেশন যা ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আপামর ছাত্র জনতার মধ্যে বাংলাদেশের প্রতি যে অভূতপূর্ব ভালোবাসা দেশপ্রেম তৈরি হয়েছে সেই ঐক্যবদ্ধতা সরাসরি এই বন্যা চলাকালীন সময়ে যে ত্রাণ তৎপরতার ক্ষেত্রে তারা শো করেছেন চট্টগ্রামেরও অংশ নোয়াখালীর বিস্তীর্ণ অঞ্চল থেকে শুরু করে কুমিল্লাহত কুমিল্লা জেলাগুলো সহ বিভিন্ন জায়গায় যে ভয়াবহ বন্যা আমাদেরকে গ্রাস করছে আমাদের জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে মানুষের জীবনের নিরাপত্তাহীনতা এমন জায়গায় পৌঁছেছে যে আমরা কেউ খোঁজ নিতে পারছি না আমি ব্যক্তিগতভাবে নিজেও আমি তিনি জেলার অধিবাসী

বিভিন্ন সংস্থা বিভিন্ন এনজিও গুলো ইভেন আমাদের দেশের আমাদের নানা অনেক বড় একটা আমি বলবো যে অনুপ্রেরণার জায়গা যে আমরা আমাদের বিপদে আমরা সবাই সবাইকে সোল্ডা করছি কিন্তু যে জিনিসটি আমরা খুব গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যেখানে প্রচুর সমন্বয়ের অভাব হচ্ছে জেলা প্রশাসন সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী আমরা যেভাবে চেয়েছিলাম যে একটা সমন্বিত ভাবে সবাই মিলে মানুষের উদ্ধার তৎপরতায় সবাই একটা পরিকল্পনা আলোকে কাজ করবে সেই